নমস্কার বন্ধুরা, ফুডি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি শেয়ার করব এই গরমের জন্য একদম পারফেক্ট ঠান্ডা ঠান্ডা আম পান্না আমের শরবতের রেসিপি, তাও আবার দুটো ডিফারেন্ট ফ্লেভারের। একটা হলো একদম বেসিক আম পান্না, যেটা আমরা সচরাচর খেয়ে থাকি, আর একটা হচ্ছে মিন্ট ফ্লেভারের আম পান্না। খুবই সহজভাবে রেসিপি দুটো দেখানো হয়েছে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু একটা লাইক আর কমেন্ট করে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে শুরু করা যাক আজকের রেসিপি। আম পান্না রেসিপির জন্য লাগবে চিনি, আমচুর পাউডার, লবণ, বিট লবণ, গোলমরিচের দানা, গোটা জিরে, মৌরি দানা আর শুকনো লঙ্কা। পরিমাণগুলো আমি পরে উল্লেখ করে দেব। প্রথমে এক কিলো কাঁচা আম ভালো করে ধুয়ে নিন। এবার আমগুলোর বোটাটা ছুরি দিয়ে কেটে দিন। একটা কড়াইতে নিয়ে নিন কিছু পরিমাণ গরম জল, আর এই গরম জলে ধুয়ে রাখা কাঁচা আমগুলো এক এক করে দিয়ে দিন। আমগুলোকে সেদ্ধ করে নিতে হবে। ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে কুড়ি থেকে পঁচিশ মিনিট আমগুলোকে বয়েল করে নিন। আমগুলো যতক্ষণ বয়েল হচ্ছে সেই সময়ের মধ্যে বানিয়ে ফেলুন একটা মশলা। তার জন্য একটা প্যানে নিয়ে নিন এক টেবিল স্পুন গোটা জিরে, এক টেবিল স্পুন মৌরি, এক টেবিল স্পুন গোটা গোলমরিচ দানা, আর সামান্য ঝালের জন্য দিয়ে দিন চারটে শুকনো লঙ্কা। এবারে একদম লো ফ্লেমে এগুলো ভালো করে নাড়াচাড়া করতে লাগুন চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ডের জন্য। এগুলির সাথে আপনারা চাইলে হাফ চা চামচ প্লেন সল্টও ব্যবহার করতে পারেন, আমরা করিনি। চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড রোস্ট করার পরে এগুলো পাউডার না বানিয়ে হামল দিস্তায় হালকা ক্রাশ করে ফেলুন। অন্যদিকে আমগুলো কুড়ি থেকে পঁচিশ মিনিট বয়েল হয়ে গেছে। এবারে ঢাকনাটা খুলে একটা কাঁটা চামচ বা ছড়ি দিয়ে এইভাবে আপনারা চেক করে নিতে পারেন আমগুলো পারফেক্টলি বয়েল হয়েছে নাকি। আর আমগুলো পারফেক্টলি বয়েল হয়ে গেলে একটা প্লেটে তুলে নিন আর কিছুক্ষণ রেখে হালকা ঠান্ডা করে নিন। এবারে বানিয়ে ফেলুন একটা সুগার সিরাপ। তার জন্য একটা কড়াইতে নিয়ে নিন দেড় কাপ পরিমাণ চিনি আর দেড় কাপ পরিমাণ জল। এবারে লো টু মিডিয়াম ফ্লেমে কন্টিনিউয়াসলি নাড়তে থাকুন আর ভালো করে এগুলো মিক্স করে ফেলুন।
চিনিটা দেখতে পাচ্ছেন জলের সাথে ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবারে মিশিয়ে দিন হাফ পাতিলেবুর রস। আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে এই সুগার সিরাপটাকে কিছুটা ঘন করে নিন। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিন। এদিকে বয়েল করা আমগুলো কিছুটা ঠান্ডা হয়ে গেছে। এবারে একটা ছুরি দিয়ে এইভাবে খোসাগুলো লম্বালম্বি বরাবর চিড়ে নিন, তাহলে আমের পাল্পটা খুব সহজে বের করে নেওয়া যাবে। এবারে নিয়ে নিন একটা বাটি আর একটা চামচ, আর চামচ দিয়ে ঠিক এইভাবে আমের পাল্পগুলো ভালো করে বের করে ফেলুন। এইভাবে প্রতিটা আমের থেকে আমের পাল্পগুলো বাটিতে বের করে নিন। এবার একটা মিক্সার গ্রাইন্ডারে আমের পাল্পগুলো ঢেলে দিন। দিয়ে দিন একটা কাঁচা লঙ্কা আর দু টুকরো আদা। সাথে মিশিয়ে দিন হাফ টেবিল স্পুন পরিমাণ আমচুর পাউডার, হাফ চা চামচ বিট লবণ, আর সবশেষে হাফ টেবিল স্পুন পরিমাণ চাট মশলা দিয়ে ভালো করে ব্লেন্ড করে নিন। এবারে চিনি সিরাপের গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে যে মিক্সার পেস্টটা বানানো হলো সেটা একটা ছাঁকনি দিয়ে ভালো করে ছেঁকে নিন। একটা চামচ দিয়ে ছাঁকনিতে ভালোভাবে নেড়ে চেড়ে এই মিক্সার পেস্টটা মিশিয়ে দিন চিনি সিরাপের সাথে। এবারে একটা খুন্তি বা হাতা দিয়ে ভালো করে মিক্স করতে লাগুন। ফ্লেমটাকে এই সময় লো টু মিডিয়াম রাখবেন। এভাবে চার থেকে পাঁচ মিনিটের জন্য ভালোভাবে কুক করে নিন। আম পান্না থিক মিক্সারটা এখন পারফেক্টলি রেডি। এবারে ফ্লেমটা বন্ধ করে এটা ঠান্ডা হতে দিন। আচ্ছা, এবারে স্টোর করার ব্যাপারটা আপনাদের বলে দিই। একটা এয়ারটাইট কন্টেনারে এই আম পান্না থিক মিক্সারটা আপনারা বাইরে নর্মালি এক সপ্তাহ রেখে খেতে পারবেন, আর যদি এটা আপনারা ফ্রিজে রাখেন তাহলে দুই মাস অবধিও রেখে খেতে পারবেন।
আচ্ছা, এবারে চলুন দেখে নেওয়া যাক নর্মাল বেসিক আম পান্না কীভাবে করবেন। একটা গ্লাসে নিয়ে নিন কিছু পরিমাণ আইস কিউব, মিশিয়ে দিন দুই থেকে তিন হাতা আমের মিশ্রণ। এবারে একটা প্লেটে কিছু পরিমাণ লবণ আর লঙ্কার গুঁড়ো মিক্স করে নিন। আর একটা পাতিলেবুর সাথে এই লবণ আর লঙ্কার মিশ্রণটা কিছু পরিমাণ লাগিয়ে নিন। আর গ্লাসের রিংয়ে ঠিক এইভাবে গোল করে ঘুরিয়ে দিন। এবারে ক্রাশ করা মশলাটা মিশিয়ে দিন এক টেবিল স্পুন। আর তারপরে ঠান্ডা জল দিয়ে ভালো করে মিক্স করে ফেলুন, তাহলেই তৈরি হয়ে যাবে বেসিক ফ্লেভারের আম পান্না শরবত। এবারে করে দেখাবো আর একটা ফ্লেভারের আম পান্না। আর তার জন্য প্রথমে কিছু পরিমাণ পাতিলেবুর রস গ্লাসের রিংয়ে লাগিয়ে সেই গ্লাসটাকে লবণ আর লঙ্কা গুঁড়োর মিক্সারে এইভাবে ধরে রাখুন, যাতে গ্লাসের রিংয়ে এই লবণ আর লঙ্কা গুঁড়ো লেগে যায়। তারপরে দিয়ে দিন কিছু পরিমাণ আইস কিউব, দিয়ে দিন এক টেবিল স্পুন ক্রাশ করে রাখা মশলাটা, দুই থেকে তিন হাতা আমের মিশ্রণটা দিয়ে দিন, মিশিয়ে দিন সামান্য পরিমাণ ঠান্ডা জল। আর সবার শেষে মিশিয়ে দেবেন পুদিনা পাতার মিক্সার লিকুইড। এখানে আমরা কিছু পরিমাণ পুদিনা পাতা কয়েকটা আইস কিউবের সাথে ভালো করে মিক্সারে পেস্ট করে নিয়েছি। এর ফলে রঙটা ঠিক এরকম গাঢ় সবুজ থাকবে। সামান্য ঠান্ডা জল দিয়ে ভালো মতো মিক্স করে নিন, তাহলেই তৈরি হয়ে যাবে মিন্ট ফ্লেভারের আম পান্না। তাহলে বন্ধুরা দেখতেই পেলেন খুবই সহজে এবং অল্প সময় ঘরেতে থাকা কয়েকটা ইনগ্রিডিয়েন্টস দিয়েই আপনারা খুবই সহজে এই আম পান্না বানিয়ে ফেলতে পারেন। আবার সেটাকে ফ্রিজেতে স্টোর করে দু মাস ধরে খেতেও পারবেন। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই, আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন আর একটা রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।